শনিবার বহরমপুর রবীন্দ্র সদনে অনুষ্ঠিত হল বাচিক সংস্থা শ্রুতিছন্দের শ্রুতি মিলন উৎসব। শ্রুতিছন্দ বহরমপুর শাখা এবারে চৌত্রিশ বছরে পা দিল। শ্রুতিছন্দের দুদিন ব্যাপী অনুষ্ঠানের প্রথম দিনে ছিল একক আবৃত্তি, আবৃত্তি আলেখ্য, ইয়া দেবী এবং বিরিয়ানির আলু, শ্রুতিনাটক বাপের বাড়ি ও মা মহামায়া এবং আমন্ত্রিত বাচিক সংস্থা কবিকথার আবৃত্তি আলেখ্য ও বাচনিকের মজার নাটক রসগোল্লা দাদা।
আহ, এত বড় রসগোল্লা, একেবারে ধবধবে সাদা, রসের টইটুম্বুর। এই না হলে মামা বাড়ির রসগোল্লা। আই তো গোল্লা আই, টুকুস করে মুখের ভেতর গড়গড়িয়ে আই, চোখটি বুজে আদর করে আহ্লাদেতে খাই। আই রে গোল্লা I, I রে গোল্লা।
ভাবছেন? বেশ ভাবুন, ভাবনা যাই থাক, তারই অবকাশে পড়ুক লাশ, মাটি মাখুক খুন, বেকার ছেলে মেয়ে ঘুরুক ফ্যাঁ ফ্যাঁ করে, করতে রোজগার চপ ভাজুক। এখনো বলবার সময় হয়নি তো এমনই ভাবছেন? বেশ ভাবুন, ভাবুন।
আরে কেউ যদি বলল এই তোর পেছনে দুর্গা যাচ্ছে, অমনি সঙ্গে সঙ্গে পেছন দিকে হাঁটবে। সে তুমি যতবার বলবে ও ততবার ঘুরে দেখবে। ওই দেখো দেখো ছেলেগুলো দেখো ফিরে আসছে, এবার ও জোরে হাঁটবে।
ভারী অদ্ভুত তো।
তাহলে আর বলছি কি ভাই, এমনিতে কথাবার্তায় কোনো বিকার নেই। তুমি তো ওইদিকেই যাচ্ছ, যাও না গিয়ে কথা বলে দেখো।
এইগুলো দেখো দেখিনি, হ্যাঁ দেখো দেখিনি,
বেশ ভালো দেখে আমার শাঁখা দাও না ছেলে।
বেঁচে বেঁচে ভালোগুলোই তো বার করেছি মা। দুর্গা দুর্গা, দেখি দেখি দেখি, হাতটা দাও দেখি, এটা হাতে ওঠে কিনা দেখি, হাতখানা দাও দেখি।
না।
হ্যাঁ দুর্গা দুর্গা, এ কি, এ কি, হাত ধরতেই গায়ে কাঁটা দিয়ে উঠলো কেন?
এই ভেবে কেউ হজমি খায়, খেতে ভীষণ ভালো লাগে, তাই একটুখানি হজমি চাই। ফুচকা খেলে পেট ভরে না, তেঁতুল জলের আবানে মন চলে যায় বিকেল বেলা ফুচকাওয়ালা সন্ধানে।
ঝাল চানাচুর টাটকা হলে মুখের কথা বন্ধ হয়, এই জন্যে এসব জিনিস বিধানসভার জন্য নয়। পিপারমেন্টকে সারা জীবন বলছে লোকে পেপারমেন্ট, গভর্নমেন্টের থাকা উচিত উচ্চারণের ডিপার্টমেন্ট।
আমার নাম সুচিস্মিতা সাহা, শ্রুতিছন্দের সহ প্রশিক্ষিকা। আসলে শ্রুতিছন্দের এই পথ চলা শুরু হয় উনিশশো একানব্বই সালে। দেখতে দেখতে দু হাজার পঁচিশ, মানে চৌত্রিশ বছর অতিক্রম করলো শ্রুতিছন্দ আপনাদের সকলের ভালোবাসাকে সঙ্গে নিয়ে। আর শ্রুতিছন্দের এই দুদিন ব্যাপী অনুষ্ঠান আমরা আয়োজন করেছি, আজ তার প্রথম দিন। প্রথম দিনে আমরা শ্রুতিছন্দের ছাত্রছাত্রী অনলাইন এবং অফলাইন সকলে অংশগ্রহণ করছে। মানে অনলাইনে যারা রয়েছে, মানে কালিয়াগঞ্জ, তারপর ভগবানগোলা, শেরপুর, কলকাতা, সব বিভিন্ন জায়গা থেকে তারা এসেছেন, আজকে অনুষ্ঠান পরিবেশন করলেন প্রথম দিনে। সেই সঙ্গে বন্ধু দল হিসেবে আমাদের সঙ্গে পেয়েছি প্রথম দিনের সন্ধ্যায় বাচনিককে এবং কবি কথাকে আমরা পেয়েছি। সবসময় তাদেরকে পাই, একদম বন্ধু দল বলতে যা বোঝায় একেবারে তাদের পরিবেশন আজকে আপনারা দেখলেন বা শুনলেন। আমাদের আগামীকালও থাকছে স্থানীয় স্কুল, যেমন Lalbagh Saint Stephen's iconic school. আসলে আমরা একটা মন্ত্র আমরা খুব বিশ্বাস করি যে আই আরও বেঁধে বেঁধে থাকে। এই সুস্থ সংস্কৃতি চর্চার তো বড় অভাব এই বর্তমান যুগে, মোবাইল তো বাচ্চাদের মাথা একেবারে গ্রাস করছে। সেই কারণে আমরা এই সুস্থ সংস্কৃতি চর্চাকে আমরা স্কুল কলেজ সব জায়গায় আমরা ছড়িয়ে দিতে চাই, তাদেরকে সঙ্গে নিয়ে সেসব ছেলেমেয়েরা যাতে এই সংস্কৃতির প্রতি তারা ভালোবাসতে শেখে, সংস্কৃতিকে, আবৃত্তিকে ভালোবাসতে শেখে, শিল্পটাকে ভালোবাসতে শেখে, সেই উদ্দেশ্য নিয়েই আমরা প্রতি বছরই শ্রুতিছন্দের প্রযোজনা তো থাকেই, সেই সঙ্গে সঙ্গে থাকে আমাদের বন্ধু দল বা স্থানীয় কিছু স্কুল। তো এবারে আমরা এইভাবেই সাজিয়েছিলাম অনুষ্ঠানটা এবং শ্রুতিছন্দের অভিভাবক অভিভাবিকা তারাও ভীষণভাবে আগ্রহী, তাদেরই এই আয়োজন বহরমপুর শ্রুতিছন্দের অভিভাবক অভিভাবিকারা আয়োজন করেছে এই দুদিনের অনুষ্ঠান। অক্লান্ত পরিশ্রম, জানেন একটা অনুষ্ঠান আয়োজন করতে গেলে সে তো থাকেই পরিশ্রম এবং সেই সঙ্গে ভালোবাসা। তো অভিভাবক অভিভাবিকারা আজকের সন্ধ্যায় তারা একটি ইয়া দেবী নামক শ্রুতি মানে একটা আবৃত্তি আলেখ্য তারা পরিবেশন করলো এবং বেশ কিছু শ্রুতি নাটক আজ সন্ধ্যায় পরিবেশিত হলো। আর আমাদের শ্রুতিছন্দের একটা মানে চিরাচরিত একটা প্রথা যে শতধিক কণ্ঠে সমবেত আবৃত্তি উচ্চারণের মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠান সূচনা হয়, আজও হয়েছে এবং আগামীকালও সেইভাবেই অনুষ্ঠানটা সূচনা হবে। সমস্ত অভি সদস্যরা মিলে আমরা এটা করি। আর সেই সঙ্গে আমি ধন্যবাদ জানাবো, আমাদের সঙ্গে মিডিয়া পার্টনার রয়েছে সংবাদ প্রতিধ্বনি, তাদেরকেও সমস্ত দর্শক যারা সংবাদ প্রতিধ্বনি দেখেন শ্রুতিছন্দের পক্ষ থেকে সেই সমস্ত দর্শকবৃন্দকে জানাই শুভ বিজয়ের প্রীতি এবং শুভেচ্ছা। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। আপনারা দেখুন সংবাদ প্রতিধ্বনি, আমাদের জেলার খবর নিয়ে তারা ফেসবুকে তো সবসময় থাকেই। এবং আগামীকাল অবশ্যই আপনারা যারা আজকে আসতে পারলেন না নানা রকম কারণে, রবিবার রয়েছে ছুটির দিন, সকলে চলে আসুন, খুব ভালো লাগবে আপনারা আসলে।